বরবাদ সিনেমার মেয়ে প্রযোজক এত টাকা কোথায় পেলেন? জানেন কি তার আসল পরিচয়? হ্যাঁ ভিউয়ার্স, বাংলা সিনেমায় এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি। বরবাদ সিনেমা মুক্তির পর থেকে তিনি রীতিমতো সেলিব্রিটি হয়ে গেছেন রাতারাতি।
জিল্লু মালদে।
শুধু কি তাই, প্রথম সিনেমাতেই প্রায় ষোলো কোটি টাকার বিশাল বাজেট বিনিয়োগ করে তিনি যেন আলোচনায় চলে এসেছেন। তিনি যেভাবে সাফল্য ছিনিয়ে এনেছেন তা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে সত্যিই বিরল ঘটনা। সাবলীল কথাবার্তা, ব্যক্তিত্ব আর সৌন্দর্য সব মিলিয়ে সুমি এখন আলোচনা শীর্ষে। অনেকেই জানতে চান কে এই শাহরিন আক্তার সুমি। শাহরিন আক্তার সুমি মিডিয়া জগতের নতুন হলেও তার সাফল্যের যাত্রা বেশ দীর্ঘ। খুব অল্প বয়সেই তিনি পড়াশোনার জন্য দেশ ছাড়েন। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ও এআই এর উপর উচ্চশিক্ষা গ্রহণ করেন। পড়াশোনা চলাকালীনই তার স্বামীর সঙ্গে পরিচয় হয় এবং পরিবারের সম্মতিতে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সুমির স্বামী একই সাথে শ্রীলঙ্কান ও ইরানি বংশোদ্ভূত। বরবাদ সিনেমার প্রযোজক হিসেবে সুমির আত্মপ্রকাশ অনেকের কাছে বিস্ময়কর। যেখানে বাংলা সিনেমার বাজার বেশ সংকুচিত, সেখানে এত বড় বিনিয়োগের সাহস তিনি কিভাবে পেলেন তা নিয়ে চলছে নানান জল্পনা। আসলে শাহরিন আক্তার সুমি একজন সফল নারী উদ্যোক্তা। তিনি নিজেই একটি IT প্রতিষ্ঠান পরিচালনা করেন। এছাড়াও তার নিজস্ব আরো কিছু ব্যবসা রয়েছে। তাই সিনেমা প্রযোজনার জন্য প্রয়োজনীয় অর্থ তার কাছে সহজলভ্য ছিল। তবে একটি নতুন সিনেমার জন্য এত বড় অঙ্কের টাকা বিনিয়োগ করা অবশ্যই ঝুঁকিপূর্ণ, বিশেষ করে যখন পরিচালকও তুলনামূলকভাবে নতুন। মেহেদী হাসান হৃদয়, যিনি বরবাদ সিনেমার মাধ্যমে প্রথমবার চলচ্চিত্র পরিচালনা করছেন। এর আগে তিনি নাটক পরিচালনা করলেও বড় পর্দায় তার অভিজ্ঞতা ছিল না। তাহলে কেন সুমি একজন নতুন পরিচালকের ওপর এত আস্থা রাখলেন? এই প্রশ্নের উত্তরে জানা যায়, সুমির স্বামী মেহেদী হাসান হৃদয়ের কাজের প্রতি বিশ্বাস রেখেছিলেন। সুমি নিজেও একাধিক সাক্ষাৎকারে বলেছিলেন তার স্বামীর সমর্থন ছাড়া এই কাজ করা সম্ভব হতো না। শাহরিন আক্তার সুমি শুধু একজন সফল প্রযোজক নন, তিনি একজন ফ্যাশন সচেতন ও স্টাইলিশ নারী। তার সৌন্দর্য ও ব্যক্তিত্ব অনেককে মুগ্ধ করেছে। অনেকে মনে করেন তার মধ্যে নায়িকা হওয়ার সব গুণ রয়েছে। সামাজিক মাধ্যমে তার অনুসারীরা প্রায় তাকে অভিনয়ে আসার অনুরোধ করেন। বরবাদ সিনেমার হাত ধরে শাহরিন আক্তার সুমি বাংলা চলচ্চিত্র জগতে নতুন সম্ভাবনা নিয়ে এসেছেন। এখন দেখার বিষয় তিনি ভবিষ্যতে আর কি কি চমক নিয়ে আসেন।
নিউজ ডেস্ক, দৈনিক নতুন সময়, ঢাকা।